এই দেখো কতজন অপেক্ষা করতেছে তোমাদের জন্য।
ওরে বাবা।
বাহ, টুপিটা তো দারুণ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে হচ্ছে আমাদের সিয়ামের ছোট ভাইয়ের birthday. আমরা আসলাম একটু কেক নিতে। কোন কেক পছন্দ হয় ভাই? চকলেট ফ্লেভারে কি কি আছে? এটা এর থেকে বড় না একটু? চকলেটই নিলাম, মানে চকলেটই সবাই পছন্দ করবে, বুঝছো? একটু লিখে দেন। ওর নাম কি? সৈকত। সিয়ামের ছোট ভাইয়ের জন্য গিফট কিনতে আসছিলাম। গিফট নিলাম হচ্ছে একটা রিমোট কন্ট্রোল কার, মিডিয়াম সাইজের, রেড কালার। টুকিটাকি বাসার জন্য সবজি কিনবো আর কি। ভালো আছেন না?
হ্যাঁ,
দেন পটল কেজি কত?
মোট তো 60-এ বেচতেছি, তোমার জন্য 55 রাখবো,
55। দেন এক কেজি। টমেটো, গাজর
বলে 20 টাকা রাখবো।
সব দাম বেশি। এইটা কি বললেন? ওল কচু? এটা কি ওল কচু না কি এটা?
কোনটা?
এগুলা
হ্যাঁ, ওটা ওর হেভি স্বাদ লাগে এটা।
ওটা কত করে বিক্রি করেন?
60-70 বেশি, 60 টাকা রাখি।
আর এখন পেঁয়াজের দাম কি কমছে?
না, ওই 70 টাকায় রাখি।
রসুন?
রসুন 120 বল,
ও, আর আধা কেজি কত?
আদা 160, 240, সব দেশি।
বাপ, সব কিছুর দাম একটু বাড়তি না? বাজারে তো আমরা ব্যাগ আনি নাই রে। গেঞ্জি তো ফাইন গেঞ্জি কিনছিস, কোথায় কিনছিস?
এই সামনে
সামনে থেকে?
150 টাকা পিস,
ভালোই আছে তো গেঞ্জিটা,
নতুন বাজিছে তো।
নতুন বেড়েছে না? মরিচ দেন এক পোয়া। মরিচ পোয়া কত?
50
200 টাকা কেজি।
সব জিনিসের বাজার বেশি।
বাবা, সবজির দাম তো দেখি অনেক বেশি এখন, বৃষ্টির কারণে নাকি?
হ্যাঁ, লেবুর যে দাম হয়েছে হঠাৎ।
তাই? কত হালা কত?
হ্যাঁ, এগুলা লেবু কেনা জানো তোমার 1 টাকা 60 পয়সা
এটা তো রস নাই, কালকে নিলাম না।
আছে। হ্যাঁ, লেবুই নাই আছে, পাওয়াই যাচ্ছে।
আমরা টুকিটাকি বাজার করলাম, শাক নিলাম, একদম টাটকা শাক, এক ভাই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, সেটা নিলাম। কিছু সবজি বাজার করলাম, টমেটো, গাজর, মরিচ, কচু। হচ্ছে সিয়ামের ভাইয়ের জন্য গিফট, এখানে বেলুন নেওয়া হয়েছে। এটা বাসার স্যান্ডেল পরার।
কালকে কটা স্যান্ডেল আনছিলাম, তো ছোট হয়েছে, বাসায় পড়বে আর কি। আর এদিকে কিনছি করলা, একটা হাইব্রিড, ঝিঙ্গা ঝিঙ্গা আর হচ্ছে দেশি লতি। এই লতিগুলো অনেক মজা। আসসালামু আলাইকুম বুবু, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। হিজাব হয়েছে বুবুর? যাক আলহামদুলিল্লাহ। না ওগুলো ওই সফট তো, নরম নরম, পরে আরাম আছে। হ্যাঁ, তাবিয়ত সব ঠিক है, ঠিক है, ঠিক হ্যাঁ। খাচ্ছি বরিশালের আমড়া দিয়ে রংপুরের মরিচ আর লবণ। হয়েছে, স্যার দিও না। এই মুড়িগুলো হাতের বানানো, মুড়িগুলো খুব স্বাদ। আউশ নাহলে আমন হবে। এই তো সন্ধ্যা নাস্তা শেষ করলাম। সন্ধ্যা নাস্তা শেষ করে একটা পার্সেল এখন আমি আনবক্সিং করব। এটা মটোস্টার বিডি থেকে পাঠিয়েছে। পেজের নাম হচ্ছে মটোস্টার বিডি। একটা পাঠিয়েছে উইন্ড ব্রেকার, পাঠানোর কথা ছিল। এটা হচ্ছে উইন্ড ব্রেকার। এদের উইন্ড ব্রেকারগুলো খুবই সুন্দর। ও, এটা গিফট পাঠাইছে। উইন্ড ব্রেকারের সাথে একটা জার্সি গিফট পাঠিয়েছে। মানে বাজারে যে উইন্ড ব্রেকারগুলো রয়েছে এগুলো সব পাতলা নর্মাল কোয়ালিটি, আর মটোস্টার বিডির উইন্ড ব্রেকারগুলো খুবই ভালো, একটু কোয়ালিটিপূর্ণ হয়। কেমন লাগছে?
মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে অনেক।
এই যে এদের
এটা হয় তো তোমার হচ্ছে ওই যে নিয়নের মতো দূর থেকে জ্বলে, হ্যাঁ জ্বলতেছে।
জলে জলে, হ্যাঁ দূর থেকে জলে। মানে আমি উইন্ড ব্রেকার তো অনেক ইউজ করছি, কিন্তু সবগুলো না একদম একদম নর্মাল।
সাইজটা একদম পারফেক্ট তোমার।
এদের উইন্ড ব্রেকারগুলো খুবই ভালো। যারা বাইকার ভাইরা রয়েছেন মোটরস্টার বিডি থেকে নিতে পারেন। ফেসবুক পেজ মোটরস্টার বিডি, খুবই সুন্দর। এই যে হাতের কাপটাও ভালো লাগে। এটা হচ্ছে কি অনেকগুলো এমন নর্মাল থাকে, এটা নাড়লেই ভালো লাগতেছে, একদম প্রিমিয়াম। দেখো নেড়ে দেখো, খুবই সুন্দর।
কাপড়টা মানে ওয়াশ করতেও সুবিধা হবে আর কি। এটা জ্যাকেট।
ভাই আমাকে স্পেশাল একটা গিফটও পাঠাইছে, মানে দুইটাই তো গিফট, উইন্ড ব্রেকারের সাথে একটা জার্সিও গিফট পাঠাইছে। জার্সির কাপড়টা এত সফট। Thank you ভাইকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য। যারা যারা উইন্ড ব্রেকার কিনতে চান তারা অবশ্যই ফেসবুক পেজে ভিজিট করবেন, ভিজিট করে অর্ডার করে দেবেন। আর হাসান vlogs কোড ইউজ করলে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। উফ, জার্সিটা যা ভালো লাগছে না, সে পছন্দ হয়েছে, পরতে পারবা, মাপ আছে।
আমার জ্যাকেটটা পছন্দ হয়েছে।
এটা খুবই সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক আর রেড এটা খুব কম্বিনেশনটা খুব ভালো লাগতেছিল। আর পিছনে যখন ঘুরছে না তখন এটা যে জ্বলতেছিল
এটা হচ্ছে কি দূর থেকে যখন তুমি রাতে বাইক চালাবা না, এটা যখন লাইট পড়বে তখন জ্বলবে।
সেই সুন্দর লাগবে। হ্যাঁ
ওই যে দেখো না রোড সাইডে পুলিশরা জ্বলে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা
মানে এটা হচ্ছে কি অন্যান্য গাড়িগুলো সিগন্যাল পাবে যে হ্যাঁ তুমি আসতেছ।
আবারও thank you ভাই, খুব ভালো গিফটগুলো, খুব ভালো লাগছে, প্রয়োজনীয় গিফট। হ্যাঁ শীত আসতেছে, কাজে লাগবে, শীতে তো বাইক ট্যুর বেশি হয়।
পাতলা ইয়াগুলো তোমার হচ্ছে গিয়ে পরে
হ্যাঁ তবে আমাদের তেঁতুলিয়া ট্যুরের আগে যদি এটা পাইতাম, উফ সেই হইতো।
ভালোই
আমরা সব যাচ্ছি জন্মদিনের অনুষ্ঠানে, আমি বের হয়ে গেছি, রূপাও আছে, আব্বু আম্মু বের হচ্ছে। ওয়েদার একদম ঠান্ডা, বৃষ্টি চলে আসবে, ঠান্ডা ওয়েদার একদম, মেঘ। তবে আজকে সারাদিনে বৃষ্টি হয়নি তেমন। রংপুরের ওয়েদার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে সন্ধ্যার পর। বাইক যদি আমি একটু জোরে চালাই, মানে টানা বৃষ্টির কারণে এটা হয়েছে।
শীত বুঝি এলো।
শীত চলে আসবে, খুব বেশি দেরি নাই।
তবে পঞ্চগড়ে যে আমরা গেলাম না, পঞ্চগড় না তেঁতুলিয়া, হ্যাঁ ওখানে তো ভালোই শীত লাগলো না?
তেঁতুলিয়া পঞ্চগড়, হ্যাঁ একই লোক। হ্যাঁ ওখানে শীত আছে, মানে তোমার আমরা বৃষ্টিও পাইছিলাম তো। আর ওখানকার ওয়েদার হচ্ছে, ধরো আমাদের রংপুরে যদি এক মাস পর শীত পড়ে, তাহলে সেখানে এক মাস আগেই শীত পড়ে যায়।
হুম।
এমন একবার হয়েছিল,
আর তাহলে শীতের সময় তো ওখানে অনেক শীত।
এমন একবার হয়েছে, আমি আর তোমার অনু ভাই গেছিলাম রংপুরে, এমন রোদ আর তেঁতুলিয়ায় ঠান্ডা। আরে ভাই জ্যাকেট, হালকা জ্যাকেট নিয়ে গেছি, কি পরিমাণ কষ্টে ছিলাম আমি। এদিক দিয়ে হাতের সামনে।
গান ছাড়তে ওই জন্য এরকম লাগছে।
বাইরে ঠান্ডা তো।
আসসালামু আলাইকুম।
ডাক দিব দাঁড়াও।
এটা লাগাইতে হবে না? না, এটা খোলা, এটা স্টাইল।
এই birthday বয়, দেখি চেহারাটা, কি খবর? বাহ, টুপিটা তো দারুণ, ফাইন টুপি আনছে দেখি। তোমার কতদিন বয়স হইল? কয় বছর?
8 বছর হবে, 7 বছর।
9 পড়বে। সাইফানের কত বছর আম্মু? 8.5। ও ই বাবা, দাঁড়াও সিয়াম আসুক। হ্যাঁ সিয়াম আসলে কেক কাটিও, সিয়াম আসতেছে, এই এখনই আসবে। তোমাদের জন্য দেখো কতজন বসে আছে, এরা 1 ঘন্টা থেকে ওয়েট করতেছে। হ্যাঁ আমরা হেঁটে আসলাম।
হ্যাঁ না, তুমি এদিক দিয়ে আসলা কেন? এই সামন দিক দিয়ে আসবা, কাদা পাবা না তো।
আমাকে কাদা দিয়ে নিয়ে আসলে, আমি তো চিনি না।
ও আল্লাহ, আমরা এই পাশ দিয়ে আসছি।
এই তো চিনি।
এটা সিয়ামের বড় ভাইয়া। এই দেখো কতজন অপেক্ষা করতেছে তোমাদের জন্য।
ওরে বাবা,
দেখছো কতজন অপেক্ষা করতেছে?
কেক কাটার জন্য?
হ্যাঁ, শুধুমাত্র তোমাদের দুজনের জন্য ওরা এখনো কেকটাই কাটে না।
সরি সরি, শুরু করো।
এই তিনটাকে তোমার শালি নাকি? ও এখানে ভাস্তি।
আর ওরা তো রেডি হইলো, আমি খেলে আইলাম।
এই ছোট বলে তুমি সামনে দাও, এদিকেও দাঁড়াও, তুমি একটু পিছনে যাও, ছোটটা সামনে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা সামনে দাও।
ইয়ে বাতিটা তোলা লাগবে না?
তো দেখা যাবে না।
হ্যাঁ জোরে বলো। হ্যাঁ, সৈকতের কেটা এখন খাওয়াই দিবে সৈকতকে।
মনে করছে সিয়ামের জন্য।
তুমি যে ওই যে birthday গানটা মুখস্থ করছিলে একটু বলো তো, অল্প অল্প বলো তো।
অল্প অল্প বলে করছো দেখি।
অর্ধেক করলে তো।
হ্যাঁ অর্ধেকই বলো। হ্যাঁ
অতটুকু পাই না, খালি সামনে।
হ্যাঁ, সামনেরটাই বলো।
না।
কে লজ্জা পাইতেছ?
না।
হুম,
কি সামনে দুই লাইন?
সামনে দুই লাইন কি পাও?
দুই লাইন না, এক লাইন।
এক লাইন বলো, এক লাইনই বলো।
প্রথমে কয় হচ্ছে কেক কাটবো, আজকে সবাই মজা করে খাবো।
হয়তো হয়েছে তো। হ্যাঁ,
এখন করবো দ্বিতীয় লাইন পাবো, তৃতীয় লাইন পা করতে করতে মুখস্থ হয়ে যাবে।
হুম,
একটু দিয়ে এসি আমি একে একটু দিয়ে দিয়েছি।
ভাই আমার নাস্তা নিয়ে আসছে। বিসমিল্লাহ। এটা কি কেক আর সেমাই? ও সেমাই না লাচ্চা সেমাই এটা?
এটা কেক আসছে না,
ও
লাস্ট সামনে আনতে গেছে ভুলে।
হুম,
আজকে আমার জন্মদিন, সবাই দোয়া করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। সিয়াম পরে বসবা নাকি? একসাথেই বসো খাই।
এগুলো সব কে রান্না করছে? ভাবি, ভাই, বোন। শ্যামাটা একটু খারাপ হয়েছে। ভাবি রান্না করছে? না, রান্না ভালো হয়েছে।
ডাইলের চামচটা দিয়ে ঝোলটা দিই। হ্যাঁ, ঝোল আছে।
হ্যাঁ birthday বয় থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাসায় আসিও, দোকানে আসিও জুস খাইতে।
খাইছো?
এই যে কি বলে, কি বলে দুলা ভাই?
হ্যাঁ খাইছো তুমি?
হ্যাঁ, খাই আসলাম।
হ্যাঁ চকলেট খাও? হ্যাঁ চকলেট খাও?
হ্যাঁ হ্যাঁ।
চিপস? এগুলো তো আনতে পারিনি, তুমি এটা নিয়ে যা কিনে খাবা। হ্যাঁ ঠিক আছে।
রেখে দাও পকেটে। দাদি জ্বর নাকি আপনার? ওষুধ খান, ডাক্তার ডাক্তার দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
বাবা কথাই তো বলতে পারছে না, মানে ভালো জ্বর আসছে। গিফট পছন্দ হয়েছে রে?
হ্যাঁ।
তার শখ রিমোট কন্ট্রোল গাড়ি চালানো।
তাই নাকি?
চালায় দেখো বসে।
ওই চালা দেখা পেয়েছি আমার।
ওরে বাবা, এটা তো রেসিং কার রে।
এই সাইডে ঘুরালো ইয়ে।
ওই
এই যে এটা সামনে হবে, আর এইটা একটু এদিক যাবে।
হ্যাঁ ওকে দাও না,
এ ওকে দাও চালাক
ওই জন্য তো কইছি আমি চালাবো।
ও তো জানে। ওরে শট,
পুরাটা ঘুরাও তো এরকম করে গোল গোল করে।
লাগে। এ পছন্দ হয়েছে তোমার গিফট?
এটা আমি বুঝি।
ওই সিয়াম বুঝেই না, তুমি নাও, তুমি হাতে নাও।
ও বোঝে ও।
সিয়ামের চেয়ে ওর বুদ্ধি ভালো। সিয়াম একটু কম বোঝে।
ওর বুদ্ধি ভালো।
রেসিং কার গুলা যেরকম থাকে না।
হ্যাঁ অফ করে দে তো, অফ। কারটা দেখতে আমার ভালো লাগছে।
চলো।
চলো নাও।
সিয়ামটা তো অঙ্ক বুঝাইতেই পারবি, ওরা একবারে বুঝে।
না এর বুদ্ধি ভালো। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে, থাকো, খাওয়া দাওয়া করো তোমরা। দাদি থাকেন, থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম। ভাই সজীব ভাই থাকো, আল্লাহ হাফেজ। ভাবি গেলাম, আসসালামু আলাইকুম। না এখন অনেক বোঝে। এই তো দাওয়াত শেষ করে আমরা যাচ্ছি একটু দুধ চা খেতে। রূপা বলছে দুধ চা খাবে, আপু সহ আর কি। তো বাজারের দিকে যাচ্ছি আর কি। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ ভাই কেমন আছো? দোকান খুলতেছো?
পুরাতন ট্রাকেরটা।
আজকে রংপুরের রাতে মনে হচ্ছে শীত পড়ছে। ভাই রে ভাই, বাইক চালাচ্ছি 25-30-এ, শীত লাগতেছে। আয় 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 আয়।
ও তো ভালো ক্যাচ ধরে।
হ্যাঁ লাল্লুর মতো, লাল্লুর কটমি ফাল। ট্রাক স্ট্যান্ডে চা খেতে, এখানকার চাটা বেশ ভালো। চা খাওয়া শেষ করলাম, আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।